আরামবাগ শহরে উদ্বোধন হয়ে গেল MRI সেন্টারের। আরামবাগ শহরের বুকে সর্বপ্রথম শুরু হলো MRI. আরামবাগের জুবিলি পার্ক ঈদগাহ সংলগ্ন এলাকায় উদ্বোধন হয়েছে MRI সেন্টারের। উদ্বোধনী মুহূর্তে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ অপূর্ব পোদ্দার, হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মেহবুব রহমান, জেলা পরিষদের সদস্য পলাশ কুমার রায়, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী সহ বহু বিশিষ্টজনেরা। আরামবাগের বুকে MRI সেন্টারের পথ চলা সম্পর্কে MRI সেন্টারের কর্মকর্তা চৌধুরী সাইদুল ইসলাম এবং চয়ন আহমেদ বলেন,
বলবেন?
আমাদের এই যে পথ চলা, আমাদের আসলে দীর্ঘদিনের প্রচেষ্টা। আমরা যখন প্রথম এখানে দু হাজার পাঁচ সাল থেকে আমরা এখানে আরম্ভ করি, আমাদের প্রথম নীরব ডায়াগনস্টিক দিয়ে আরম্ভ করেছি। নীরব ডায়াগনস্টিক্সের মধ্যে আমি প্রথম কালার ডপলার এখানে নিয়ে আসি। হুম কালার ডপলার পরে এক বছর দু বছরের মধ্যে আমি সিটি স্ক্যান নিয়ে আসি। হ্যাঁ, তখন আরামবাগে সিটি স্ক্যান ছিল না, আরামবাগে কালার ডপলারও ছিল না। আস্তে আস্তে আরামবাগবাসী, এলাকাবাসীর সহযোগিতা, এখানকার ডাক্তারবাবু, এখানকার প্রশাসন, সকলের সহযোগিতায় আমরা আস্তে আস্তে এই ডেভেলপমেন্টটা করতে পেরেছি। আমরা MRI মেশিনটা বসিয়েছি।
এটা কোথায় বসেছে?
এটা হচ্ছে বলো,
এটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে আরামবাগ গার্লস কলেজের ঠিক বিপরীতে, অর্থাৎ জুবিলি পার্ক মাঠ বা শিশু গুচ্ছ যে স্কুল, ঠিক তার সামনে থেকে ঈদগাহ যে মাঠ আছে তার ঠিক সামনে।
বার্তা দিবেন।
আরামবাগবাসীর কাছে একটাই বার্তা, আমরা আপনাদের পাশে আছি সবসময় এবং আপনারাও আমাদের পাশে সবসময় থেকেছেন। আমরা চাইবো আপনারা আমাদের কাছে আসুন, আমাদের যে M R I machine one point five tesla সেই পরিষেবা নিন। নিশ্চিতভাবে অনেক অনেক ভালো রিপোর্ট আপনারা এখানে পাবেন। আমরা অনেক ভালো ভালো রেডিওলজিস্ট এনেছি এবং যে মেশিনের যে কোয়ালিটি সেটা যথেষ্ট বেটার। আমরা চাই আপনারা আমাদের পরিষেবা পাবেন হান্ড্রেডে হান্ড্রেড।
এবং kolkata বর্ধমানের সঙ্গে তুলনা করে আমরা যে কোনো সময় আমাদের যে পিকচার কোয়ালিটি আপনারা বিচার করে নিতে পারবেন। আমরা আমরা আমাদের যে পিকচার কোয়ালিটি মেশিনের যে ছবি দিচ্ছি, অনেক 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 ভালো ছবি।
কেমন কি
এবং রেটের ক্ষেত্রেও একই বিষয়টা রাখা আছে।
কেমন কি খরচা?
বর্ধমানের যা rate one point five tesla, আমাদের ক্ষেত্রেও কিন্তু সে একই রেট। মাঝখান থেকে তার খরচটা অনেকটা সেভ হয়ে যাচ্ছে। অ্যাম্বুলেন্স বা আরো আনুষঙ্গিক যে খরচ থাকে একটা পেশেন্টকে MRI করতে গেলে এবং পেশেন্টের যে সমস্যা তৈরি হয় সেগুলো থেকে অনেকটা রেহাই পেয়ে যাবে মানুষ।
আপনার নাম?
আমার নাম চয়ন আহমেদ।
আমার নাম সাইদুল ইসলাম, চৌধুরী সাইদুল ইসলাম।
অন্যদিকে আরামবাগের MRI সেন্টারের উদ্বোধন এটি আরামবাগের বুকে নতুন একটি সংযোজন, একথা জানিয়ে কৃষ্ণচন্দ্র সাঁতরা বলেন,
না, এটা একটা ভালো নতুন সংযোজন আরামবাগে, কারণ আমাদের সর্বজন শ্রদ্ধেয় মমতা ব্যানার্জি যেমন এখানে মেডিকেল কলেজ করে দিয়েছে, অনুরূপভাবে বেসরকারি সংস্থাগুলো এগিয়ে আসছে। মানে উভয়ের মিলিত প্রচেষ্টায় যাতে সুন্দর পরিষেবা দেওয়া যায়।
তা আমাদের ওই নীরব ডায়াগনস্টিক সেন্টারের যারা কর্ণধার, তাদের এটা নূতন অন্যতম সংযোজন MRI, যেটা আরামবাগে ছিল না, আছে বর্তমান kolkata। বহু ব্যয় সাপেক্ষ এবং অনেক সময়েরও অপচয় হতো। তাই এখানে যে হয়েছে এর জন্য খুবই আমরাও আনন্দিত, যারা করেছে তাদেরকে আমরা অভিনন্দন ধন্যবাদ জানাবো। ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে আরও মানে ওদের সংস্থা উন্নততর হোক সেটা প্রার্থনা জানাবো। তবে একটা দিক আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে অনেকে অনেক কিছু করছে, কিন্তু যে করাটা সেটা তো পরিষেবা দেওয়ার জন্য, প্রকৃত পরিষেবা যেটা দেওয়া কিন্তু এই নীরব ডায়াগনস্টিক দিয়ে থাকে। এর জন্য আমি ওনাদেরকে অবশ্যই সবসময় ধন্যবাদ জানাবো, কারণ মানুষ চায় পরিষেবা। MRI এলো এটা বড় কথা নয়, MRI সুযোগ সুবিধাটা যদি জনগণ পায় সেখানেই একটা বড় দিক হবে, এর উপকারিতা বোঝা যাবে। তবে এরা যেভাবে মানুষের পাশে থাকে, আশা করব কোনো কারো অসুবিধা হবে না। দেখবেন প্রত্যেক মানুষই কিন্তু সন্তুষ্ট হবে এবং পরিষেবা পরিষেবা পেয়ে প্রত্যেকে কিন্তু সুস্থ হবে।
নীরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, hooghly. যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.